হ্যালো এভরিওয়ান, আমরা এসেছিলাম দক্ষিণেশ্বরে পুজো দিতে যাচ্ছি। তো এখানে লিফটে সিঁড়িতে উঠে যাচ্ছি। তো আমার শাশুড়ি যে লিফটে সিঁড়িতে উঠতে পারে না, ভয় পায়, তাই ও সিঁড়িতে এমনি সিঁড়িতে উনি উঠছেন। তো আমরা ওখানে পুজো দেওয়ার জন্য চলে এসেছি। দক্ষিণেশ্বর মন্দিরে কে কে পুজো দিতে গেছো একবার কমেন্ট বক্সে বলবেন। তো জায়গাটা কি সুন্দর দেখো।
পরে অন্য জায়গায় ভিখারিরা হচ্ছে সবথেকে বড় লোক, জানো? ভিখারিরা হচ্ছে সবথেকে বড় লোক, একদিনে 4 লাখ টাকা ইনকাম করে দেয়।
ওই দিক দিয়ে আনবা না প্রসাদের থালা।
দাঁড়া, আগে স্নান করবে।
কি স্নান করবো?
ঝঙ্কানি
র্যাঙ্কানি।
वो सब 14 15 के बाद आए हैं। मैं ये 2008 9 मतलब कोई बड़ा
পুরীতে একজন করেছিল এরকম।
মা কালী।
তোর মুখে দেখা যাচ্ছে, দাঁতগুলো দেখো।
पर्पल।
মন্দির এসছে। ড্রপ নেই,
এইটা ড্রপে দেয় না, ওইগুলো ড্রপে।
ওই ড্রপে ধুয়ে দিতে পারতিস তো, খেতে পারবে?
এতে তাড়াতাড়ি হয়, ওই ড্রপে দেরি হয়।
হাত সরাও, হাত সরাও, হাত সরাও। ও ও ও।
মন্দিরে এসে বাচ্চার বাপ।
বাদর কি দিয়ে ডিস্টার্ব করো?
না, কি পাগল নাকি?
জানি, তাহলে আমার উপর ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়।
তোকে তুলে নিয়ে চলে যাবে।
তোর হেয়ার
আনতে গেলে আমার দিয়ে দিতে হবে।
আমার না, এটা আমার।
একই না?
এই জায়গাটা কি সুন্দর দেখো। তো এই জায়গাটা আমরা এখন কিছু ভিডিও করছি, জায়গাটা খুব সুন্দর বলে। আসলে কি হয়েছে না, মন্দিরটা তো এখন বন্ধ আছে, আমরা আসতে একটু লেট করে ফেলেছি, তাই মন্দিরটা একটু বন্ধ রয়েছে। তো আমরা আশেপাশে জিনিসটাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। পাশের ভিউটা আমি পুরোপুরি দেখে দিচ্ছি, চারিপাশে ভিউটা। তো ওইখানে দেখো মন্দিরও দেখা যাচ্ছে, মন্দিরের বাইরেই আমরা রয়েছি। তো মন্দিরের ভেতরে ফোন নিয়ে যাবার অ্যালাউ নেই, তো আমরা বাইরেই রয়েছি এখনও। তো সবার বাচ্চা কাচ্চার খিদে পেয়ে গেছিলো, তো এখানে আমরা চলে এসেছি, কে কি খাবে।
এলো ঠাকুরের নিরামিষ সব।
এখানে একটা মেলাও বসে ভালো।
খাও, কিছু হবে না। তাহলে আমি প্যাকেট জিনিস খাও।
ওই জায়গাটা চলো, ওখানে ফলমূল জিনিস বেচে, চলো ওখানে। ওখানে এই জায়গাটা ফলমূল জিনিস বেচে।
আমি কি খাবো এখন তো আমার খাবার নেই। এইখানটা চল, ফুলের ফলের এখানটায় চলো, খাই ফল।
ফল খাবা? এই ফল কাটা ফল, কাটা ফল খাবা?
এইখানে আসো না,
এই যে যে ফল কাটা ফল খাবা? তো কি খাবা?
সব দিকে রেখে দাও।
কলা? কত করে কলা?
বাবা আমাকে এইটা দাও, পেয়ারা আর এই পেয়ারা আর এইটা।
গোটা ফল নেবা না কাটা ফল খাবা?
ও মা বলো, আমি নেবো পেয়ারা আর এটা।
না গোটা ফল না, কি কি নেবা না? তুই আগে একটা নিয়ে নে।
না পেয়ারা আর এটা নেবো, পেয়ারা আর এটা।
কত করে বাটি? কত করে বাটি?
তো এইখানে দেখো কি সুন্দর সুন্দর জিনিস বসে রয়েছে, অনেক সুন্দর সুন্দর খেলনা, ঠাকুরের জিনিস এইসব বসে রয়েছে। আর বাচ্চা কোচ্চা নিয়ে গেলে এইসব জায়গাতে যাওয়াই উচিত নয়। আমার মেয়ে পুরো পাগল করে দিচ্ছে, কোন জিনিসটা নেবে কোন জিনিসটা নেবে না, না কিনে দিলে রাগ করছে। সেই জন্য এই দোকান থেকে ওই দোকান ঘুরে ঘুরে পুরো পা হাত পা ব্যথা হয়ে গেছিলো। তারপরে এসে মন্দিরের খুলেছিল 4টে দিকে, তো মন্দিরে গিয়ে মন্দির পুজো টুজো দিয়ে এসেছি। দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে বাইরের থেকে।
কোন দিকে? এদিকে না এদিকে? এদিকে মনে হয়।
আমরা কোন তলায় যাবো?